এমারা আমি আজকে আম খাবো চুরি করে। একাই ফের আম চুরি করা যায়? চলো রোহিত ভাইয়ের কাছে যাব। ওই তো রোহিত ভাই। ও রোহিত ভাই,
কি হলো রে ভাই?
থামো ভাই থামো।
হঠাৎ করে তুই আজকে আমাকে কেন খুঁজছিস?
কেন হঠাৎ করে মনে পড়লো? আজকে মুকুল কাকার বাগানে যাব আম চুরি করতে।
না রে ভাই, আগে ওর বাবা আমের বাগানটা জগছিল তো, আগে আম চুরি করে নিতাম সবাই। এখন ওর বেটা আমের বাগানটা জগছে, ধরতে পারলে একদম গাটটা মেরে নিবে।
তুই টেনশন কেন করছিস? তুই তো জানিস আমার নাম কি।
তোর নাম তো জানি রে ভাই, তোর নাম ফিরোজ।
না, আমার নাম ফিরোজ, আমি আম চুরি করি রোজ রোজ।
চ তাহলে, তোর এত যদি মন পড়েছে তো চল, আগে ওর বাপের গাটটা মারতাম, এখন ওর বেটার গাটটা মারবো, চল।
চ।
একটা কথা হলো মালিক, বল। তো আমাদের বাগান থেকে দিনের দিন আম কেনা চুরি হয়ে যাচ্ছে।
এটাও তো ভাবার বিষয় রে ভাই, তুই ঠিকই কথা বলবি।
আমাকে তো ডর লাগছে রে ভাই।
তোকে ডর লাগছে? আমার আরেকটা বন্ধু আছে সাইন, ওর কোনো ডর নাই।
হ্যাঁ চল তাহলে ওদের বাড়িতে যাই।
থাম, ওদের বাড়িতে যাবার দরকার নাই। ওকে একটা লাখ দিব, ওই উড়াই পুড়াই চলে আসবে, আর নাহলে ফাটাই ফুটাই চলে আসবে। সাইন ভাই,
চল তাহলে সাইন ডাক। এই ভাই, চল রে ভাই।
চলে এসেছি।
তুই আমাকে ডাকলে না তো কে আসবে? তো নানা আসবে?
ও তোর নাম সাইন?
আমার নাম ফিরোজ, আমি সবার আম চুরি করে রোজ রোজ। তোরা ডরাই যাচ্ছিস?
এই যে ভেড়া চোদা, আমি তো এই ডায়লগ ছোট শুনে আসছি, নতুন ডায়লগ বল।
চল তাহলে যা যাক, চল।
দেখতে পাচ্ছিস ভাই, ওই গাছে একটা ছেলে বসে আম তুলছে নাকি দেখি।
কই আম এসেছে রে ভাই? ওই একটা আম আছে রে ভাই।
আমরা ঠিকই বললাম এই ছেলেটা ওখানে আম তুলতেই এসছে। নাম ভেড়া চোদা, তোকে আজ হাতে হাতে ধরেছি।
না না, আমি আম তুলে নি।
ভেড়া চোদা, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম।
আমি নামছি নামছি কাকু, আমার বাপকে বলবো না। না কাকু, না কাকু, আমি আম তুলে নি, আমাকে ছেড়ে দাও।
চল চল
না কাকু, না কাকু, আমি যাবো না। না কাকু, আমি যাবো না, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও।
চল, তুই যাবি না তোর বাপ যাবে, তোর বাচ্চা চ, তোর বাচ্চা চ, তোর বাচ্চা চ।
না কাকু, আমি যাবো না, ছেড়ে দাও। না কাকু, না কাকু, যাবো না, আমি ছেড়ে দাও। মালিক, মালিক,
কোন শুয়ারের বাচ্চা মারলো রে?
আমি এ আম তুলেছিল।
কেন, কি হয়েছে বল?
না, আমি আম তুলে নি।
বকা চোদা, আম তুলিস নি তো কি ছিঁড়তে গেছিলিস তাহলে? বাল ছিঁড়তে গেছিলিস?
তাকে ধরে মার সবাই।
এ যা মরে গেল নাকি বে?
এবার তাহলে কি করা যায়?
যা দেখে ঝোপে ফেলে চলাই।
চল তাহলে। এর কাম তামাম করে দিলাম।
সবাই ধ্যান দিয়ে শুন, আমার নাম ফিরোজ, আর আমি আম-চুরি-করি না রোজ রোজ।
তো ডাইরেক্টটা কেন আবার পাল্টে গেল রে?
তোরা দেখতে পারি না কেমনে ওদেরকে মার্ডার করে ফেঁকে দিল।
তাহলে বদলা যাক।
চলো চলো। দেখ তুই এক কাম কর, তুই যে আম-চুরি করতে আর তুই ধরা পড়বি, আর আমরা তুই আমাকে ডাক দিবি, আর আপনি আমরা চলে যাবো।
আমরাও তোকে ধরে, মানে তোকে ধরে ওদের কাছে নিয়ে যাবো, আর ওখান থেকে তোরা বদলা নিবি।
ঠিক আছে, আমি যাচ্ছি।
চল যা
আমি
এটা আমাকে ভেজা দিল নাকি রে? ওরাও তো আসতে পারতো, ওরা কেন আনলো না বে? ওদের উপরে বিশ্বাস আছে, ওরা এরকম করবে না। চল গাছে চড়ে বসে।
আরেকটা বোকাচোদাকে দেখেছি, ওকে এবার হাতে নাতে ধরবো। চল। নাম গাছ থেকে নাম।
আমি নামবো না, ওদের সাথে আম নিয়ে যাই নামবো।
আচ্ছা দা, চোরের আবার বড় গলা। তাড়াতাড়ি, না হলে তোর বাপকে ডাকতে যাচ্ছি।
দাঁড়া দাঁড়া, নামছি নামছি, আমার বাপকে বলবি না। যাবো না আমি, আমি যাবো না।
তোকে যাতেই হবে। এবার যেটা আম তুলেছিল।
গ্যাঙে করে আরো আছে নাকি?
না, আমি বলবো না।
তুই বলবি না খেপা চোদা।
কাজ দাঁড়া দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি। দাঁড়া, আমার বন্ধুদেরকে ডাকতে দে। ভাই,
ডাক না তোর ভাইকে। হ্যাঁ, এবার দুজনকে আমার চেলা দিয়ে শোনাইবে। জসিম যা, বাবু যা। এ মামা, এ মা কোথায় গেল? আমি পালাই।
যেরকম ওই ছেলেটা আমার ছিল।
আসতে ভাই, এ ভাই আসতে ভাই, জসিম ভাই।
এ তো শ্বাস চলছে না, এ তো মরা গেল। চলে গে, ফেঁকে চলে আসি।